আল্লাহ তুই বিচার করে হাজারের সময় আমি আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নাই। আমি সাধারণ জনগণের কাছে বলতে চাই, আমি বাঁচতে চাই, এছাড়া কিছু না। বিএনপি আসতে পারে নাই, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আসে। দেখেন আমার এসে মতো বাড়ি গেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই। আমার সম্পূর্ণ শরীর এইয়াতে, আমার বুকে এইয়াতে, আমার এইভাবে এইভাবে আমার করতেছে। আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো আমার মনে করছি আমি সবার দেখাই আমার কষ্ট। তারপর বাবা যদি বাবা একটু সন্তানের বাঁচাইবে, আমার তো বাবা মা ছাড়া কেউ ছিল না, আমার তো ভাই নাই। মা মারিয়ে গেছে, বাবা ধরতে গেছে, বাবা লঙ্গিটা ছুটটা মাথায় বাঁধ দেয়া ন্যাংটা করে পিটাইছে। আমি ইজ্জত থাকার জন্য আমার কারণ উন্নাটা বাবারে দিছি, বাবাই দৌড়ে আওয়ামী লীগ অফিসের সামনে গেছে, উলঙ্গিটা খুললে বাবার ইচ্ছে ভাবে পিটাইছে। বাবা বসার মামার আনতে গেছে, আমার খালার বাসা, আমার 5-7টা বাসা ধরে জানা ফোন, আমার বড় হাতের ফোনটা হয়ে গেছে, 55,000 টাকা ক্যাশ ছিল। আমি আজকে মুকামে যেতাম, আমার 10 লাখ টাকা লোন ছাড়ানো, গ্রামীণ ব্যাংকে 3 লাখ, জন উন্নয়নে 2 লাখ, এগুলো মেয়ে মানুষ পড়েছিল। আমার যাই জিনিস গলার চেইন টেন সব বন্ধক টাকা গলা ছিল, গলার একটা চেইন ছিল সেটাও লইয়ে গেছে। আমি নিরীহভাবে আমি এই পরিশ্রম করি কিস্তিগুলো টানি, আমি একটা কিস্তি বকেয়া দিই না। আজকে আমার দোকানটা পূজার বন্ধ, আজকে পূজার আসতে আসে আমি একটা বেচা কিনা করতে পারতে আছি না, কোনো কিছু করতে পারতে আছি না। আমার তারপর পরবর্তীতে মানুষজন পড়ে গেছে, হাজার হাজার সর্বত্র মানুষ ছিল, কেউ ধরে না। খালি একটা ব্যক্তি ওই রাস্তার মধ্যে আমার আপু গেছেন, যেমন উনাটা বাঁচাইয়া ঠাকুর ধরছে, কয়বার আপনি ধাক্কা দিচ্ছে, কেউ ধরে না। হাজার হাজার মানুষ ছিল, কেউ ধরে নাই। রেজাল মদ্দার বউ ডাইরেক্ট কইছে কেমন লাগে, আমার প্রতিশোধ ছিল, আমি প্রতিশোধের ই করছি। তারপর আমি কি করবো, চুপ হইয়া ধৈর্য ধরে আমি খালি কাঁদছি, আল্লাহ তুমি বিচার করে আল্লাহ আমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ আমার চোখ দিয়ে যাচ্ছি, আমার চোখ আমি বন্ধ করতে পারি না কালকে হইতে। হ্যাঁ।